শুভ কার্তিক পুজো। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখেছো, কোনো অনুষ্ঠান হলে এটাই কিন্তু গ্রামের মজা, সবাই একেবারে হই হই রই রই উঠে যায়। যাই হোক, এই হচ্ছে আমাদের আরাধ্যা, আর ওর মামার বাড়িতে আজকে কার্তিক পুজো সেজেছে, দেখেছো একেবারে ঝকমক চন্দননগর ফেল। তো যাই হোক, ওরা প্রসাদ নিয়ে চলে এসছে, বলছে বান্নি চল প্রসাদ নিয়ে আসি। বান্নি বললে বো তোমরা বাপু চিনবে না। বান্নি হচ্ছে আমার বড় মেয়ে, বড় মেয়ের নাম দেবাগ্নি, ডাকনাম বান্নি, আর ছোট মেয়ে প্রিয়দর্শিনী হলো ডাকনাম কিন্তু তিন্নি। তো চলো, আমার বড় মেয়েও নিয়ে চলে এসেছে প্রসাদ, আর সেখান থেকে মাকে দেবে না তাই হয়, দুই মেয়ে খাওয়ার আগে মাকে দেবে। এটা যেন ভগবান সারা জীবন যেন থাকে মায়ের প্রতি একটু ভালোবাসা, খাওয়ার দিকটা দিক একটু ভালোবাসলেই চলবে। তো যাই হোক, আমি প্রসাদটা খেয়ে বসে পড়েছি একটু লক্ষ্মী পুজো করতে। কার্তিক পুজোর দিন, মানে পড়াশোনার কথা বলছি, লক্ষ্মী পুজো যেমন ব্রাহ্মণের এক ঘন্টায় হয়ে যায়, দেবাগ্নির পড়াশোনাও তাই। তো চলো রেডি সেডি হয়ে গেছি, গো করার পালা। আর এই সাদা শাড়িটা আমি একেবারে পরিই না, একবার নিয়েছিলাম তাও চার পাঁচ বছর আগে, যখন আর কি অঞ্জলি দেওয়া হয় অষ্টমীর অঞ্জলি, তখন পরেছিলাম। আর মেয়ের একটা প্রোগ্রামে পরেছি, আর আজ পরলাম, তিনবার পরা হলো। তা যাই হোক, রেডি সেডি হয়ে ঢোল গোবিন্দ এবার করছি রাত্রে শোয়ার কাজ। খাওয়াটা যেমন তেমন বাপু, এখন শুতে খুব ভালোবাসি, ঘুমটা জীবনের সব কিছু। আর আমার ছোটটা যদি ঘুমিয়ে যায় তখন পড়বো মহা বিপদের। আমার খাট তো জানোই একেবারে কি বলবো গোয়াল ফেল, চষে চাষে সে একেবারে কি বলবো ছিটা নাটি হয়ে রয়েছে। আর বালিশের কভার প্রায় প্রায় দেখবে উধাও আমার বালিশ থেকে, কারণ কোনো না কোনোর ওপরে হিস হচ্ছেই। প্রিয়দর্শিনী খুব ভালোবাসে বালিশের উপরে বসে হিস করতে। এই অভ্যাসটা যে আমি কি করে ছাড়াবো, যাকগে মেয়ের মাত্র এক বছর দু মাস বয়স, আস্তে আস্তে ঠিক হবে। তো বিছানা ঝাড়বো, আর ঘরের মধ্যে ধুলোবাবুরা আস্তানা গাড়বে না তাই হবে। চলো ঘরটাও ঝাড় ঝুট দিয়ে নিই, দিয়ে তারপরে ছোটোটাকে রেডি করবো। ছোটোটাকে অবশ্য হাগিস টাগিস আগেই পরিয়ে নিয়েছি। তারপরে এবার হচ্ছে মুখ পালিশ করার টাইম, মুখেও তো একটু পালিশ পুলিশ করতে হবে। আরে বাপু, ওরও তো একটু মেকআপ করা প্রয়োজন। আর ওর না এখনও সোয়েটার কেনা হয়নি, ঘুরতে যাওয়ার সোয়েটার আর কি, এটা আগের বছরের ছিল। আর এই সোয়েটারটা না আমার কেন কে জানে ভাল লাগে না, মনে হয় যেন একটু সুন্দর পরালে ভালো হয়। আর দেখেছো আমার ছোটোটা কিরকম চালাক, শুধু বলতে হবে একটু হামি দাও আর হামি দিয়ে দেবে। আর এই যে আমরা গেট থেকে বেরোলাম, বেরিয়েই কিন্তু এক পা পরেই পুজো আমাদের গুড্ডুদের বাড়ি। তো মা ওখানে দাঁড়িয়ে আছে, দিদিও ওখানে দাঁড়িয়ে আছে, কারণ পাশের বাড়ির জেঠিমা বললো যাবো, পাশের বাড়ির ঠিক না, আমাদের জেঠি শাশুড়িই হয় সে। তো চলো চলে এসছি আমাদের কার্তিক বাবাকে একটু দেখে নাও। আমাদের ছেলে, ছেলেই বটে, কারণ যে পুজোটা হচ্ছে না সে আর কি সম্পর্কে পাড়াতুতো দেওর হয়। আর জানো তো এই গুড্ডু আমার যখন বিয়ে হয় আমাদের বাড়িতে খেলতে আসতো, তখন বোধহয় ফাইভ সিক্সে পড়তো। আর এগারো বছরে দেখো ওর বিয়ে শাদি হয়ে কার্তিক পুজোও হয়ে গেল, কোন দিন আবার দেখবো খোকা হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের গুড্ডুর বউ কাকিমণি, খুব চুপচাপ কিন্তু বাচ্চাদের খুব ভালোবাসে। তো মা এখানে বসে পড়েছে, আর বসে পড়েছে দেবাগ্নি, যে যার বন্ধুমহল নিয়ে ফ্যান ফলোয়ার নিয়ে বসে পড়েছে। মা বসে পড়েছে জায়ের সাথে, আর দেবাগ্নি বসে পড়েছে তার বান্ধবীর সাথে।
আমরা এখন যাচ্ছি আর এক বাড়ি। আমরা না কি বলবো ভাগ হয়ে গেছি। এই কার্তিক পুজোর দিন যে যার মতন সংসার ভাগ করে নিয়েছি, ভাগ করে কাজ করছি। মানে বুঝলে না, বুঝিয়ে দিই, নেমন্তন্ন তো এক জায়গায় না, কারণ আমাদের গ্রামের ব্যাপার, গ্রামে যারা নতুন বিয়ে করে সবার বাড়িই কার্তিক দেয়। এর জন্য চলে এসেছি যে যার মতন। মা আর মেয়ে গেছে এক জায়গায়, মানে বড় মেয়ে, আর আমরা দুই বউ আর হচ্ছে আমার ছোট মেয়ে এসেছি আর এক জায়গায়, আর তোমাদের দাদা এখানেও যাবে এক জায়গায় যাবে, মানে তিনটে বাড়ি সর্বজনীন ঘুরে বেড়াবে। তো চলো খেতে বসে পড়েছি। আর এই দিয়ে দিয়েছে হচ্ছে ভেজিটেবল চপ, তারপরে হচ্ছে ফ্রায়েড রাইস, আলুর দম, আর ছিল হচ্ছে ফুলকপির একটা সবজি, পাঁপড় চাটনি দিয়ে খাওয়া কমপ্লিট করলাম। টাটা।